একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটা ফাইটার জেট আছড়ে পড়ে। এই ভয়ঙ্কর দুর্ঘটনায় একত্রিশ জনের প্রাণ চলে যায়, যাদের মধ্যে পঁচিশ জনই ছিল শিশু। কিন্তু কিভাবে একটা মিলিটারি জেট এমন একটা স্কুলে ক্র্যাশ করলো? কেন এই দুর্ঘটনা ঘটলো? এর পিছনে কি কোনো গাফিলতি বা প্ল্যানিংয়ের ত্রুটি আছে? তো চলুন এই ট্র্যাজেডির গভীরে ডুব দিয়ে প্রশ্নগুলোর অ্যান্সার খুঁজে বের করি। একুশে জুলাই দু হাজার পঁচিশ দুপুর একটা বেজে ছয় মিনিট ঢাকার একে খন্দকার এয়ারফোর্স বেস থেকে বাংলাদেশ এয়ারফোর্সের একটা F seven B G I fighter jet training মিশনে উড়ে যায়। পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম, একজন ইয়ং এবং দক্ষ পাইলট, যিনি তার ফার্স্ট সোলো ফ্লাইটে ছিলেন। এটা ছিল তার ট্রেনিংয়ের ফাইনাল স্টেজ, যেখানে তাকে একা জেটটি সাকসেসফুলি উড়িয়ে ল্যান্ড করতে হতো। কিন্তু টেক অফের মাত্র কয়েক মিনিট পর জেটে মেকানিক্যাল প্রবলেম দেখা দেয়। তৌকির বুঝতে পারেন জেটটা তার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। দ্রুত হাইট লুজ করতে থাকে এই যুদ্ধ বিমান। তিনি ইমিডিয়েটলি কন্ট্রোল টাওয়ারের সঙ্গে কমিউনিকেট করে। তাকে ইমিডিয়েটলি ইজেক্ট করতে অর্ডার দেওয়া হয়, কিন্তু জেটটা তখন এত লো হাইটে ছিল যে ইজেকশন পসিবল হয়নি। তৌকির লাস্ট মোমেন্ট পর্যন্ত ট্রাই করেন জেটটাকে জনবহুল এরিয়া থেকে দূরে উত্তরার দিয়াবাড়ি এলাকার একটা ফাঁকা ফিল্ডে নিয়ে যেতে। তার এই অ্যাটেম্পট ছিল বাহবাজনক, কারণ তিনি জানতেন এই জেটটি যদি জনবসতিপূর্ণ এরিয়ায় পড়ে তাহলে ড্যামেজ হবে বীভৎস। কিন্তু আনফর্চুনেটলি জেটটা মাত্র পাঁচ কিলোমিটার দূরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলা বিল্ডিংয়ের উপর আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে জেট ফুয়েলে আগুন ধরে যায়। একটা ভয়ঙ্কর এক্সপ্লোশনে চারদিকে কালো ধোঁয়ায় ছুঁয়ে যায়। সেই মুহূর্তে স্কুলে ফিফথ থেকে সেভেন্থ ক্লাসের ক্লাস চলছিল। অনেক স্টুডেন্ট এক্সাম দিচ্ছিল, কেউ কেউ ছুটির জন্য ওয়েট করছিল। আগুনের লেলিহান শিখায় অনেক শিশুর বডি ঝলসে যায়। I witness Farhan Hasan একজন স্টুডেন্ট বিবিসি বাংলাকে বলেন, আমি আমার সবচেয়ে কাছের বন্ধুকে চোখের সামনে হারিয়েছি।
আমার বেস্ট ফ্রেন্ড মারা গেছে। আমি পরীক্ষা একসাথে দিছি, আমার সামনের সিটে। পরীক্ষা দিয়ে বের হইছি, বের হয়ে আমি দাঁড় হয়েছিলাম, আমার সামন দিয়ে প্লেনে যে কালো মানে প্লেনে আগুন ধরা একটা প্লেন আমার একদম সামনে বিমানে মানে বিল্ডিং এ আঘাত করছে।
এই দৃশ্য কতটা মর্মান্তিক তা হয়তো আপনি বুঝতে পারছেন। বাংলাদেশ আর্মির আন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, এই দুর্ঘটনায় একত্রিশ জন নিহত এবং একশো পঁয়ষট্টি জন ইনজিওর্ড হয়েছেন। নিহতদের মধ্যে পঁচিশ জন শিশু, তিনজন টিচার এবং তিনজন local resident. Health ministry information অনুযায়ী আটষট্টি জন এখনও হসপিটালে ট্রিটমেন্ট নিচ্ছে, যাদের মধ্যে দশ জনের কন্ডিশন ক্রিটিক্যাল। কিন্তু এই নাম্বার নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়েছে।
পঁচিশটা লাশ আমি নিজে এখান থেকে আমাদের বাইর করছি।
কিছু I উইটনেসও স্টুডেন্ট ক্লেম করছে মৃত্যুর সংখ্যা দুশোরও বেশি হতে পারে। তাদের মতে স্কুলে অ্যাবাউট দু হাজার স্টুডেন্ট ছিল এবং একটা ক্লাসরুমের ভিডিও ফুটেজে দেখা গেছে সেখানকার প্রায় সবাই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই কন্ট্রোভার্সির জেরে মঙ্গলবার স্টুডেন্টরা স্কুল ক্যাম্পাসে প্রোটেস্ট করে। তারা সঠিক মৃত্যুর সংখ্যা পাবলিশ, কম্পেনসেশন এবং Old fighter jet usage stop করার ডিমান্ড জানায়। একজন স্টুডেন্ট ক্লেম করেন, তারা যখন নিহতদের লিস্ট আর্মির কাছে সাবমিট করতে যায় তখন তাদের ওপর হাত তোলা হয়।
ও কতজন মারা গেছে ওটা বলতে গেছিল।
পুলিশ টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ইউজ করে প্রোটেস্টারদের ছত্রভঙ্গ করে। এই ঘটনা পাবলিকের মধ্যে অ্যাঙ্গার আরও বাড়িয়েছে। এই ট্র্যাজেডির মাঝেও আলোর রেখা হয়ে উঠেছেন টিচার মাহারিন। তিনি যখন ক্লাস নিচ্ছিলেন তখন জেট ক্র্যাশের পর আগুন স্প্রেড করে। তার বডি পুড়ে গেলেও তিনি থামেননি। অ্যাবাউট কুড়ি জন স্টুডেন্টকে তিনি সেফলি বাইরে নিয়ে আসেন, তাদের লাইফ সেভ করার জন্য নিজের লাইফ স্যাক্রিফাইস দেন। তার এই স্যাক্রিফাইস গোটা নেশনকে মুগ্ধ করেছে। মাহরিনের মতো আরও অনেকে এগিয়ে এসেছিলেন। লোকাল রেসিডেন্টরা ইনজিওর্ডদের রেস্কিউ করতে ছুটে আসেন। আর্মি ও ফায়ার সার্ভিস কুইকলি পৌঁছে যায়। হসপিটালগুলোতে ব্লাড ডোনেশনের জন্য হাজার হাজার মানুষ ভিড় করেন। কিন্তু দুঃখজনকভাবে এই ক্রাইসিসের মধ্যেও কিছু আনফেয়ার বিজনেসম্যান সুযোগ নিয়েছেন। হসপিটালে যাওয়ার জন্য যেখানে কুড়ি টাকা ফেয়ার লাগে, সেখানে তারা দুশো টাকা ডিমান্ড করছিল। এই ইনহিউম্যান বিহেভিয়ার পাবলিকের মধ্যে ডিপ অ্যাঙ্গার তৈরি করেছে। বাংলাদেশ আর্মির মতে জেটের মেকানিক্যাল প্রবলেমই এই দুর্ঘটনার main reason. F seven B G I fighter জেটটি চায়নায় তৈরি, যা রাশিয়ার মিগ টোয়েন্টি ওয়ানের লাইসেন্স ভার্সন। উনিশশো পঁয়ষট্টি সালে চায়নার চেংডু কর্পোরেশন এই জেট তৈরি শুরু করে। বাংলাদেশ উনিশশো আটানব্বই থেকে দু হাজার তেরো সালের মধ্যে চল্লিশটি এএফ সেভেন জেট কিনেছিল, কিন্তু এই জেটগুলো থার্ড জেনারেশনের এবং মডার্ন ওয়ারের জন্য উইক। চায়না দু হাজার তেরো সালে এর প্রোডাকশন স্টপ করে দেয়। এর আগেও এই জেট ডিফারেন্ট কান্ট্রিতে মাল্টিপল টাইম দুর্ঘটনায় পড়েছে। এক্সাম্পল হিসেবে দু হাজার বাইশ সালে জিম্বাবুয়েতে একটা A F seven jet crash করে, পাইলট মারা যান। সেম ইয়ারে চায়নার সিনজিয়াং প্রভিন্সে একটা জে সেভেন জেট একটা বাড়ির ওপর আছড়ে পড়ে। ইরান ও পাকিস্তানেও এই জেট দুর্ঘটনায় পড়েছে। লাস্ট টোয়েন্টি ইয়ার্সে বাংলাদেশে এগারোটি ফাইটার জেট ক্র্যাশ করেছে, যার মধ্যে সাতটি চায়নার তৈরি, তিনটি রাশিয়ার এবং একটি চেকোস্লোভাকিয়ার। কিছু ঘটনা পাইলটের মিস্টেকের জন্য, কিছু বার্ডের সঙ্গে ধাক্কায় এবং কিছু মেকানিক্যাল প্রবলেমের কারণে ঘটেছে। তাহলে কেন বাংলাদেশ এখনও এই ওল্ড জেট ইউজ করছে? এর পেছনে রয়েছে বাজেট লিমিটেশন। একটা এএফ সেভেন জেটের দাম ছিল about five point five million dollar, যেখানে মডার্ন ফাইটার জেটের দাম এর চেয়ে অনেক বেশি। এক্সাম্পল হিসেবে ইন্ডিয়া ফ্রান্স থেকে যে রাফায়েল জেট কিনেছে তার দাম অনেক গুণ বেশি। ফলে বাংলাদেশের মতো কান্ট্রিগুলো ওল্ড জেট বাদ দিয়ে নিউ কেনার মতন অ্যাফোর্ড করতে পারে না। তবে রিপোর্ট বলছে দু হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ রাশিয়া ও চায়না থেকে মডার্ন জেট কিনতে চায়। এই ঘটনা শুধু মেকানিক্যাল প্রবলেমের রেজাল্ট নয়, এর পেছনে রয়েছে আনপ্ল্যান্ড আরবানাইজেশন। অ্যাভিয়েশন রুল অনুযায়ী এয়ারবেসের চোদ্দো কিলোমিটারের মধ্যে কোনো জনবসতি থাকা উচিত নয়, কিন্তু ঢাকার মতো ডেন্সলি পপুলেশন সিটিতে এয়ারবেসের কাছেই big big building, shopping mall এবং স্কুল গড়ে উঠেছে। মাইলস্টোন স্কুলটি আগে একটি ফাঁকা খালের জায়গায় তৈরি হয়, যা এয়ারবেসের অ্যাপ্রোচ জোনের মধ্যে পড়ে। এই এরিয়াটা ফাইটার জেটের জন্য এক্সট্রিমলি রিস্কি। সেম ওয়েতে লাস্ট মান্থে ইন্ডিয়ার আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার একটা ফ্লাইট মেডিকেল কলেজে ক্র্যাশ করে, যেখানে দুশো ষাট জন মারা যান।
এই ইভেন্টগুলো প্রুভ করে এভিয়েশন রুলস মানা হচ্ছে না। ইন্টারিম লিডার মোহাম্মদ ইউনূস এই ঘটনাকে নেশনের জন্য ডিপ শোকের মোমেন্ট বলে মেনশন করেছেন। তিনি একটা ইনভেস্টিগেশন কমিটি ফর্ম করার অর্ডার দিয়েছেন এবং ইনজুয়ার্ডদের ট্রিটমেন্টের জন্য হসপিটালগুলোকে প্রিপেয়ার থাকতে বলেছেন। টিউসডে ন্যাশনাল শোক দিবস ডিক্লেয়ার করা হয়, কিন্তু স্টুডেন্টস ও প্যারেন্টসদের মধ্যে অ্যাঙ্গার বাড়ছে। তারা সঠিক মৃত্যুর সংখ্যা পাবলিশ, ফ্যামিলিগুলোর জন্য কম্পেনসেশন এবং ওল্ড জেট ইউজেজ স্টপ করার ডিমান্ড করেছে। কিছু I witness claim করেছেন গভর্নমেন্ট কারেক্ট ইনফরমেশন হাইড করছে।
পঁচিশটা লাশ আমি নিজে এখান থেকে আমাদের বাইর করছি, আমরা নিজেরা বাইর করছি ভাই। আপনি
একজন স্টুডেন্ট ক্লেম করেছেন, আমরা যখন নিহতদের লিস্ট সাবমিট করতে গিয়েছিলাম, আর্মি মেম্বাররা আমাদের ওপর হাত তুলেছিল।
ছিল এটা কি? দেখেন এইসব কি?
তোরে তোর কে মারছিল? আর্মি না?
আর্মি মারছে আমারে।
আর্মি না?
আর্মি মারছে।
এই ঘটনা প্রোটেস্টকে আরও গুরুতর করে তুলেছে। এই ঘটনা বাংলাদেশের এয়ার ক্র্যাশের হিস্ট্রিতে একটা নিউ চ্যাপ্টার। উনিশশো চুরাশি সালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা ফ্লাইট ঢাকা এয়ারপোর্ট থেকে মাত্র পাঁচশো মিটার দূরে জলাভূমিতে ক্র্যাশ করে, যেখানে ঊনপঞ্চাশ জন মারা যান। এটা ছিল বাংলাদেশের হিস্ট্রিতে সবচেয়ে বড় এয়ার ক্র্যাশ। কিন্তু মাইলস্টোন স্কুলের এই ঘটনা তার ভয়াবহতায় হয়তো এই রেকর্ড ছাপিয়ে গেছে। এই ঘটনা আমাদের সামনে বেশ কিছু সিরিয়াস কোশ্চেন তুলেছে। কেন ওল্ড এবং ডিফেক্টিভ ফাইটার জেট ইউজ করা হচ্ছে? কেন ঢাকার মতো ডেন্সলি পপুলেটেড সিটিতে ট্রেনিং ফ্লাইট কন্ডাক্ট করা হচ্ছে? আনপ্ল্যান্ড আরবানাইজেশন কেন এই রিস্ক বাড়াচ্ছে? এই ঘটনা কেবল একটা অ্যাক্সিডেন্ট নয়, এটা আমাদের সেফটি সিস্টেম, মিলিটারি প্রিপারেশন এবং আরবান প্ল্যানিংয়ের ফল্টকে রিফ্লেক্ট করে। আমরা মাহরিনের মতো মানুষদের কাছে গ্রেটফুল, যারা নিজেদের লাইফ দিয়ে অন্যদের সেভ করেছেন। কিন্তু এই ট্র্যাজেডি আমাদের ওয়ার্ন করে দিয়েছে যে চেঞ্জেস অনেক ইম্পর্টেন্ট। আপনার অপিনিয়ন কি? এই দুর্ঘটনার জন্য কে রেসপন্সিবল? কমেন্টে আপনার অপিনিয়ন জানান। এই ভিডিওটি শেয়ার করুন এবং সবাইকে অ্যাওয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।